মাত্র দুটি উপকরণ দিয়ে সকাল বিকেলের জন্য নাস্তে বা পিঠের recipe একদম কম সময়ে তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব সুরজি দিয়ে দারুণ সুন্দর একটা recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ সুরজি। তো এখানে আমি ছোটো দানার যে সুজিটা আছে সেটা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ বেসন। আজকের রেসিপিটি কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেব। অনেক সুন্দর একটা recipe, হেলদি এবং টেস্টি, অনেক বেশি টেস্টি। তারপর দিয়ে দেব ছোটো কাপ দিয়ে 1 কাপ পরিমাণ চিনি। তো মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকমভাবে খেতে ভালোবাসেন সেরকমভাবে মিষ্টিটা অ্যাড করে দেবেন। তারপর এখানে অ্যাড করে দেব সামান্য একটু লবণ। তো মিষ্টি জিনিসের মধ্যে লবণ দিলে খেতে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। এবার এই উপকরণগুলিকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে কিন্তু দেখা শুরু করবে, আর লাস্টে একটা মিষ্টি একটা কমেন্ট করে দিও। তো এবার মেজারমেন্ট করে কিন্তু জল দিয়ে দেব। তো ব্যাটারটা কিন্তু এতটা পাতলাও করব না, এতটা ঘনও করব না। তো এখানে আমি কিন্তু 1.5 বাটি পরিমাণ জলের ব্যবহার করেছি। যেহেতু 1 বাটি সুরজি আছে তার মধ্যে 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে নিলাম। এটা যদি সুজির পিঠে বলা হয় তাও হবে, কিন্তু এটা কিন্তু nasta হিসাবেও ধরা যায়। অনেক সুন্দর একটা খেতে লাগে। তো একটা খেলে কিন্তু পেটও ভরবে না, মনও ভরবে না, আর একটা খাওয়ার ইচ্ছে করবে। অনেক সুন্দর একটা recipe বন্ধুরা। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর এখানে 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এটার দেওয়ার কারণে কিন্তু অনেকটা জালিদার হবে খেতে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হবে।
তো এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে কিন্তু পুরো ব্যাটার আমি এখানে ঢেলে দিয়েছি। তো একটা ব্যাটার দিয়ে আজকের একটা tiffin তৈরি করব। এটা কিন্তু অনেকজন ভাগ করেও খেতে পারেন, ভীষণ সুন্দর একটা recipe. তো দেখবেন কয়েক সেকেন্ডে এভাবে একটা জালিদার হয়ে যাবে। খেতে এতটা সুন্দর ছিল কি বলবো, একবার এভাবে ট্রাই করে দেখবেন। এটা যদি আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে tiffin এ দেন বা অফিসের লাঞ্চ বক্সে দেন তাহলেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হবে, সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো এটা উল্টে দিলাম, দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। একটু কড়া করে ভাজলে অনেকটা মুচমুচে হবে খেতে এবং দেখতে অনেকটা ভালো লাগবে। তো এবার এটাকে তুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে এটাকে ফ্রাই করে নিয়েছি। উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে, জালিদার হবে, খেতে এতটাই ভালো হবে যে একটা খেলে আর একটা খেতে ইচ্ছে করবে। তো আজকের এই সিম্পল রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো দেখো এটাকে সার্ভ করে নিলাম। তো এটা কিন্তু সকালে ব্রেকফাস্টেও খাওয়া যাবে, সন্ধ্যাবেলাও কিন্তু স্ন্যাক্স হিসাবেও কিন্তু দারুণ লাগবে। তো এই রেসিপিটি একবার হলে বন্ধুরা ট্রাই করবেন, আশা করছি সবার অনেক বেশি পছন্দ হবে। তো কত বড় করে কিন্তু এই রেসিপিটি আমি তৈরি করে নিলাম। এটা চাইলে কিন্তু আপনারা ছোটো করেও বানাতে পারেন। তো এই রেসিপিটি আপনাদেরকে খেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো একটা চাকু নিয়ে খুব সুন্দর করে এটাকে কেটে নেব।
9টা সাড়ে 9টা দিবা।
দেখলেই বুঝতে পারবেন অনেকটা মুচমুচে হয়েছিল, শব্দ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছিল।
মিসকাটা পিছিলাম বিয়া দেখলা কোন দিয়ে
তো আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
খিড়া হয়ে মিসকাটা পিছিয়ে আনি।
আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো
উচ্চারা
আগে ভিজাইয়া রাখি দিবা কিছু।
বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, সবাই একসাথে এগিয়ে যাব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।